এগুলো কত করে দিচ্ছ বদ্রি?
নমস্কার বন্ধুরা, Pair Birds চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে আমরা দেখে নেব সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে পাখির বাজার দামের আপডেট। এই ভিডিওতে থাকবে বাজিজ, লাভবার্ড, কোকাটেল, ফিঞ্চ সহ আরও অনেক পাখির দাম। তো বন্ধুরা, আজকের বাজারে সবার প্রথমে আমরা দেখে নেব বদ্রি পাখি বা বাজিস। বদ্রি পাখি বা বাজিসের দাম যাচ্ছে 250 থেকে 500 টাকা জোড়া। 250 থেকে 500 টাকার মধ্যে কিন্তু আপনারা ভালো ভালো বদ্রি পাখি পেয়ে যাবেন। তো এরপরে আমরা দেখে নেব কোকাটেল। তো সবার প্রথমে যেটা দেখতে পাচ্ছেন আপনারা যে লুটিনো কোকাটেল আছে এখানে, যেটার দাম আছে 1500 টাকা। 1500 টাকার মধ্যে, 1500 টাকা জোড়ার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন লুটিনো কোকাটেল। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি পাল কোকাটেল, যেটির দাম আছে 1000 টাকা থেকে 1200 টাকার মধ্যে আপনারা জোড়া পেয়ে যাচ্ছেন পাল কোকাটেল। তো এরপরে আমরা দেখে নেব ফিঞ্চ, বেঙ্গলি ফিঞ্চ এখানে আছে 400 টাকা জোড়া এবং এর সাথে আছে হোয়াইট ফিঞ্চ, যেটি আপনারা পেয়ে যাবেন 300 টাকা জোড়ায়। 300 টাকা জোড়ায় আপনারা হোয়াইট ফিঞ্চ পেয়ে যাচ্ছেন। এছাড়াও আছে গোল্ডিয়ান ফিঞ্চ, গোল্ডিয়ান ফিঞ্চের দাম আপনারা পেয়ে যাবেন 1000 থেকে 1300 টাকা জোড়ার মধ্যে ভালো ভালো গোল্ডিয়ান ফিঞ্চ কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এছাড়াও আপনারা আউল ফিঞ্চ পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকায়। 1600 টাকার মধ্যে আপনারা কিন্তু ভালো ভালো আউল ফিঞ্চ এখানে পেয়ে যাচ্ছেন। তো এর পরের যে পাখিটি আছে সেটি হলো blue face finch. Blue face ফিঞ্চের দাম আছে আপনার 4500 টাকা। মোটামুটি বার্গেনিং করলে কিন্তু এটি 3500 থেকে 4000 টাকার মধ্যে চলে আসবে। তো এরপর আমরা দেখে নেব জাভার কি রেট যাচ্ছে। তো জাভার রেট যাচ্ছে এখানে 500 থেকে 700 টাকার মধ্যে জোড়া আপনারা পেয়ে যাবেন। 500 থেকে 700 টাকা জোড়ার মধ্যে আপনারা কিন্তু ভালো ভালো হোয়াইট জাভা, গ্রে জাভা কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এবার আমরা দেখে নেব লাভবার্ড। তো লাভবার্ড 1000 টাকা থেকে 2000 টাকার মধ্যে কিন্তু আপনারা লো মিউটেশন থেকে হাই মিউটেশনের পাখি পেয়ে যাবেন। তো সবার প্রথমে আমরা দেখে নিই রোজি লাভবার্ড। রোজি লাভবার্ডের দাম যাচ্ছে এখানে 1500 টাকা জোড়া। তো 1500 টাকা জোড়ার মধ্যে আপনারা রোজি লাভবার্ড পেয়ে যাবেন। এছাড়াও আছে লুটিনো অফলাইন। লুটিনো অফলাইন আপনারা 1800 টাকা জোড়ায় কিন্তু লুটিনো অফলাইন পেয়ে যাবেন। এছাড়াও ফিশার আছে, ফিশার 1800 থেকে 2000 টাকার মধ্যে জোড়ায় কিন্তু আপনারা ফিশার প্রজাতির লাভবার্ড পেয়ে যাচ্ছেন। এছাড়াও আছে ব্লু মাস্ক, যেটি কিন্তু মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন। তো বন্ধুরা, লাভবার্ডের যে মিউটেশনগুলি আপনারা দেখতে পাচ্ছেন সেগুলি কিন্তু 1000 টাকা থেকে 2000 টাকা জোড়ার মধ্যে কিন্তু ভালো ভালো মিউটেশনের পাখি আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
তো এরপরে আমরা যে পাখিটির দাম দেখে নেব সেটি হলো কনুর। তো সান কনুর দাম কিন্তু এই মার্কেটে বিভিন্ন জনের কাছে বিভিন্ন দাম আছে। তো যেগুলোই বাচ্চা পাখি সবে 1 থেকে 2 মাস বয়স হয়েছে সেই পাখির কিন্তু দাম অনেকটাই কম হয় এবং অ্যাডাল্ট পাখির কিন্তু দাম অনেক বেশি হয় এবং অ্যাডাল্ট পাখির কিন্তু কালারও খুব সুন্দর হয়। তো সবার প্রথমে আমরা দেখে নিই এখানে সানকনুর। তো সানকনুরের যে বাচ্চা পাখি সেগুলি কিন্তু দাম আছে 2000 থেকে 2200 টাকা। এর মধ্যে আপনারা কিন্তু সানকনুর পেয়ে যাবেন বাচ্চা পাখি। এছাড়াও সেমি অ্যাডাল্ট যেগুলো আছে সেগুলো কিন্তু 4000 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং যেগুলো অ্যাডাল্ট পাখি সেগুলো কিন্তু দেখবেন আপনারা সুন্দর সুন্দর কালারের পেয়ে যাবেন এখান থেকে, যেটির দাম আছে মাত্র 15,000 টাকা। এছাড়াও আছে পাইনাপেল কনুর। তো পাইনাপেল কনুরের দাম কিন্তু 5000 থেকে 10,000 টাকা পর্যন্ত দাম আছে। তো যেগুলো ছোট পাখি বাচ্চা পাখি তার দাম কিন্তু সবসময় কম হয়। তো বাচ্চা পাখির দাম অবশ্যই 5 থেকে 7,000 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও অ্যাডাল্ট এবং সেমি অ্যাডাল্ট পাখি যেগুলি আছে সেগুলো কিন্তু আপনারা 8 থেকে 10,000 টাকার মধ্যে সুন্দর সুন্দর পাইনাপেল কনুর পেয়ে যাচ্ছেন। তো এর পরের যে পাখিটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো ব্লু কনুর। তো ব্লু কনুরের দাম আছে 4500 থেকে 5000 টাকা। তো এখানে এটি সেমি অ্যাডাল্ট ব্লু কনুর আছে, যেটির দাম কিন্তু 4500 থেকে 5000 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, এবার সর্বশেষ যে পাখিটি আমি দেখাবো সেটি হলো রোজিলা। তো এই রোজিলা পাখির দাম কিন্তু আজকের মার্কেটে অনেক বেশি। তো তোমাদেরকে বলে দিই, এই পাখির দাম আছে মাত্র 35,000 টাকা। তো 35,000 টাকার মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এক জোড়া রোজিলা পাখি। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই কিন্তু তোমাদেরকে আমি বলেছিলাম যে আজকের বাজারে সবথেকে দামি পাখি এটি এসছে, সেটি তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখতে পেলে যে এই রোজিলা পাখির কিন্তু আজকের মার্কেটে সবথেকে দাম বেশি। তো বন্ধুরা, এই ছিল সেপ্টেম্বর মাসের পাখির বাজার দামের আপডেট। পরের মাসে আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হতে চলেছি। আপনার এলাকায় পাখির দাম কত কমেন্টসে লিখে জানাতে ভুলবেন না, এবং ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক করবেন, আর নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।